মানুষের মানসিক জগৎ অত্যন্ত বিচিত্র। প্রকৃতি, প্রাণী জগৎ, পরিবেশ সবকিছুই আমাদের বিশ্বাস, কুসংস্কার, আচার ব্যবহার ও সাংস্কৃতিক চেতনাকে প্রভাবিত করছে যুগ যুগ ধরে। ভারতীয় উপমহাদেশে বহু সাধারণ প্রাণীকেই ঘিরে নানা বিশ্বাস গড়ে উঠেছে। বিশেষত গৃহস্থ বাড়িতে দেখা যায় এমন প্রাণীদের নিয়ে। মানুষের প্রাচীন জীবন ছিল প্রকৃতি নির্ভর। টিকটিকি তার মধ্যে অন্যতম। ঘরের দেওয়ালে, ছাদে বা আশেপাশে টিকটিকি দেখা আমাদের নিত্যদিনের ঘটনা। কিন্তু টিকটিকি কারো মাথায়, শরীরে, জামা কাপড়ে বা জিনিসপত্রে পড়ে গেলে কি ঘটে, তার কি ব্যাখ্যা আছে, এই নিয়ে বহু লোকজ বিশ্বাস প্রচলিত। লোকবিশ্বাস অনুসারে টিকটিকির চলাফেরা, ডাক, দৌড়, এমনকি কোথাও পড়ে গেলে তার উপর নির্ভর করে মানুষের ভাগ্য, সুখ, দুঃখ, অশুভ শুভ সংকেত ইত্যাদি নির্দেশও পাওয়া যায়। ভারতীয় পুরাণে গোত্র শাস্ত্র বা মহাসামুদ্রিক শাস্ত্র এই টিকটিকি সম্পর্কিত বহু ব্যাখ্যা পাওয়া যায়, যা দক্ষিণ ভারতীয় সমাজে বিশেষভাবে প্রচলিত। বাংলাতেও কিছুটা হলেও এর বিশ্বাস দেখতে পাওয়া যায়। নমস্কার, ইনার স্পিরিচুয়াল লাইটের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব টিকটিকি কোথায় পড়লে কি হয়, এর পেছনে লোকবিশ্বাস কি, সামাজিক মনস্তত্ত্ব, সাংস্কৃতিক তাৎপর্য, যুক্তিগ্রাহ্য বিশ্লেষণ এবং আধুনিক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কি আছে, সবই এই ভিডিওতে আজকে আলোচনা করব। টিকটিকি সংক্রান্ত লোকবিশ্বাসের ঐতিহাসিক উৎস। অজানা ঘটনাকে ব্যাখ্যা করতে তারা নানান কল্পনা, পৌরাণিক ধারণা ও কুসংস্কারের আশ্রয় নিত। টিকটিকি একটি দ্রুতগামী, অদ্ভুত শব্দকারী, আকস্মিক চলন বিশিষ্ট প্রাণী হওয়ায় মানুষের নজরে বিশেষভাবে পড়ে। তাই এই প্রাণীটিকে কেন্দ্র করে বহু বিশ্বাস গড়ে উঠেছে। দক্ষিণ ভারতের পল্লীশাস্ত্র মতে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও কেরালায় টিকটিকি সম্পর্কিত একটি আলাদা শাস্ত্রবিদ্যা রয়েছে, যার নাম পল্লীশাস্ত্র। এখানে বলা হয় টিকটিকি শরীরের কোন অংশে পড়ে, কোন দিক থেকে আসে, কতক্ষণ থাকে, চলে যায় কিনা, এসবের ওপর শুভ অশুভ ফল নির্ধারণ করা হয়। বাঙালি সমাজে প্রচলিত সংকেতগুলি কি কি আছে এই সম্পর্কে? বাংলার গ্রামাঞ্চলে এখনো অনেকে বিশ্বাস করেন টিকটিকি যদি মাথায় পড়ে তাহলে নাকি ভাগ্যের উন্নতি হয়, আর যদি ডান হাতে পড়ে তাহলে অর্থ লাভ হয়, বাম হাতে পড়লে ক্ষতি হতে পারে, আর পায়ে পড়লে নাকি ভ্রমণের যোগাযোগ হয়। এইসব বিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে এগুলি প্রজন্ম ধরে প্রচলিত। টিকটিকি কোথায় পড়লে কি হয়, প্রচলিত লোকবিশ্বাস অনুযায়ী বিশদ ব্যাখ্যা রইল তার। শরীরের বিভিন্ন অঙ্গে বা স্থানে যদি টিকটিকি পড়ে তাহলে কি হতে পারে তার একটা প্রচলিত ব্যাখ্যা ধারাবাহিকভাবে দেয়া হলো। টিকটিকি মাথায় পড়লে কি হয়? মাথা মানুষের সম্মান, বুদ্ধি, সিদ্ধান্ত ও মর্যাদার প্রতীক। তাই লোকবিশ্বাস অনুযায়ী মাথায় যদি টিকটিকি পড়ে তাহলে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই মাথায় টিকটিকি পড়ার ব্যাপারে যে বিশ্বাস আছে সেই অনুযায়ী বলা হয়, মাথায় টিকটিকি পড়লে শুভ পরিবর্তনের ইঙ্গিত আসে, ভাগ্যের উন্নতি হয়, সম্মান বাড়ার সম্ভাবনা থাকে, নতুন সুযোগ বা কাজের সফলতা আসে। গোত্রশাস্ত্রে বলা হয় মাথায় টিকটিকি পড়লে ভবিষ্যতে সুখবরের সম্ভাবনাও থাকে। এরপরে আসি ডান কাঁধে টিকটিকি পড়লে কি হয়। ডান দিককে শুভ দিক হিসাবে ধরা হয়। এর ফলস্বরূপ কি হতে পারে? দায়িত্ব বৃদ্ধি পায়, কাজের উন্নতি হয়, কোনো নতুন দায়িত্ব সফলভাবে আপনি পালন করতে পারেন। আর যদি বাম কাঁধে পড়ে তাহলে বাম দিককে কিছুটা হলেও অশুভ বলা হয়, তাহলেও সবসময় কিন্তু খারাপ নয়। এর ফলাফল হিসাবে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, মানসিক দ্বিধাদ্বন্দ্ব কাটতে পারে, পরিবারের সমস্যার সম্ভাবনা হতে পারে। ডান হাতে পড়লে কি হয়? ডান হাত হলো কাজ ও অর্থ উপার্জনের প্রতীক। ডান হাতে পড়লে অর্থপ্রাপ্তি ঘটে, নতুন আয়ের সুযোগ আসে আর ব্যবসায় লাভ হয়। বাম হাতে পড়লে অর্থহানি হয়, বুদ্ধিহীন সিদ্ধান্ত নেওয়ার শঙ্কা দেখা দেয়, ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা থাকে। বুকে টিকটিকি পড়লে কি হয়? মানুষের আবেগ, সাহস, সম্পর্ক সবকিছুর কেন্দ্রবিন্দু হলো বুক। তাই ফলাফল স্বরূপ এই বুকে যদি টিকটিকি পড়ে তাহলে সম্পর্কের উন্নতি ঘটে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, প্রেম বা দাম্পত্য জীবনে সুখবর আসে। আর যদি পিঠে টিকটিকি পড়ে তার ফলস্বরূপ দেখা যায় যে পিঠ হলো আমাদের ধৈর্য ও সংগ্রামের প্রতীক। তাই পিঠে যদি টিকটিকি পড়ে অতীতের সমস্যা আবার ফিরে আসে, দায়িত্বের বোঝা বাড়ে, লুকোনো বিষয় প্রকাশ পেয়ে যায়। নাভি বা পেটের কাছে টিকটিকি পড়লে খাদ্য সংক্রান্ত উন্নতি ঘটে, সুস্বাস্থ্য পাওয়া যায়, অর্থ সঞ্চয়ের সুযোগ আসে। পায়ে বা পায়ের পাতা বরাবর টিকটিকি পড়লে তার ফল হয় ভ্রমণের যোগাযোগ হয়, বাড়ির বাইরে নতুন অভিজ্ঞতায় সম্মুখীন হন আপনি, আর কাজের প্রয়োজনে যাত্রা করতে পারেন কোথাও। কাপড়ের ওপর পড়লে নতুন কিছু পাওয়ার সম্ভাবনা থাকে, উপহার বা কেনাকাটার যোগাযোগ আসে। বিছানায় বা বালিশে টিকটিকি পড়লে কি হয়? জীবনে নতুন পর্বের সূচনা হয়, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসন্ন হয়, প্রেমজ সম্পর্ক বা পারিবারিক ঘটনায় নতুন অধ্যায় তৈরি হয়। আর মাথার চুলে টিকটিকি পড়লে চিন্তা বৃদ্ধি পায়, ব্যক্তিগত দ্বন্দ্ব তৈরি হয়, মানসিক চাপ আসে। বই বা খাতায় টিকটিকি পড়লে বিশেষত ছাত্রছাত্রীদের মধ্যে এই বিশ্বাস বেশি দেখা যায়, পরীক্ষায় সাফল্য আসে, শিক্ষায় মনোযোগ বৃদ্ধি পায়, নতুন জ্ঞান অর্জন হয়। আর টিকটিকি যদি কারোর ওপরে পড়ে এবং আটকে থাকে, সেই ফল অনুযায়ী বলা যায় দীর্ঘস্থায়ী শুভ বা অশুভ সংকেত দেখা দিতে পারে। পরিস্থিতির ওপর নির্ভর করে কোনটি দেখা দেবে, আর দ্রুত কোনো পরিবর্তন আসতে পারে।
এরপর আসবো লোকবিশ্বাসের কারণ ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। অপ্রত্যাশিত ঘটনা। যখন হঠাৎ কোনো ঘটনা ঘটে, মানুষ তা ভবিষ্যতের সংকেত ভেবে নেয়। টিকটিকির আচরণ এমনই আকস্মিক। ভয় ও কুসংস্কার। টিকটিকি দেখতে অনেকেই ভয় পায়। যে প্রাণীকে মানুষ ভয় পায় তাকে ঘিরে কুসংস্কার জন্মায়। প্রকৃতির সঙ্গে সম্পর্ক। পুরনো সময় মানুষ প্রকৃতির নিয়ম থেকেই ভবিষ্যৎ অনুমান করত, সেই সূত্রেই এসব বিশ্বাস জন্মায়। নিয়ন্ত্রণ বোধের অভাব। মানুষ অজানা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকে, তাই অনেকে সংকেত বা ওমেনের ওপর ভরসা খোঁজে। বৈজ্ঞানিক দৃষ্টিতে টিকটিকি কোথায় পড়লে কি হয়? টিকটিকি একটি নিরীহ প্রাণী। গৃহস্থ টিকটিকি সাধারণত মানুষকে কোনো ক্ষতি করে না, বরং বাড়ির পোকামাকড় খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। শরীরে পড়ে যাওয়ার কারণ হলো দেয়ালে বা ছাদে থাকা অবস্থায় ভারসাম্য হারালে বা পিছলে গেলে টিকটিকি পড়ে যেতে পারে। এর সঙ্গে শুভ অশুভের কোনো সম্পর্ক নেই। স্বাস্থ্যজনিত ঝুঁকি। যদি মৃত টিকটিকি খাবারে পড়ে তা বিপজ্জনক অবশ্যই হতে পারে, তবে জীবিত টিকটিকি স্পর্শ সাধারণত ক্ষতিকর হয় না। মনস্তাত্ত্বিক প্রভাব। কুসংস্কারে বিশ্বাস করলে ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক মানসিকতা বাড়তে পারে, তাই সচেতন থাকা জরুরি। সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব। লোকবিশ্বাস সমাজের ঐতিহ্যের অংশ। এইসব বিশ্বাস মানুষের সাংস্কৃতিক ধারাকে সমৃদ্ধ করে। এগুলিকে পুরোপুরি বাতিল না করে ঐতিহ্যের অংশ হিসেবে দেখা উচিত। গল্প, গান ও লোকসংস্কৃতিতে উল্লেখ। ভারতীয় গ্রামে টিকটিকির ডাককে কখনো সতর্কবার্তা, কখনো আবার শুভ সংকেত হিসেবে ধরা হয়। পারিবারিক ঐতিহ্য। অনেকেই পূর্বপুরুষদের বিশ্বাসকে সম্মান করে এগুলি অনুসরণ করে, যা পারিবারিক বন্ধন বজায় রাখে। জনস্বাস্থ্য ও যৌক্তিক দৃষ্টিভঙ্গি। কি করা উচিত? টিকটিকিকে ভয় না পেয়ে বুদ্ধিমত্তার সঙ্গে দূরে সরিয়ে দিয়ে ঘর পরিষ্কার রাখা উচিত। খাবারের পাত্র ঢেকে রাখা উচিত। টিকটিকি পড়লে দুশ্চিন্তা না করে জল দিয়ে ধুয়ে নেওয়া দরকার যে স্থান টিকটিকিটি পড়েছিল সেই স্থানটিকে। আর কি করা উচিত নয়? কুসংস্কার ভেবে ভয় পাওয়া উচিত নয়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এসব বিশ্বাস অনুসরণ করা ঠিক নয়, শিশুদের ভয় দেখানোও ঠিক নয়। শেষে বলবো, টিকটিকি কোথায় পড়লে কি হয় এই সমস্ত উত্তর সমাজে দুভাবে পাওয়া যায়। একদিকে রয়েছে লোকবিশ্বাস, যেখানে প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো সংকেত খোঁজা হয়। অন্যদিকে রয়েছে বৈজ্ঞানিক বাস্তবতা, যেখানে টিকটিকি একটি অতি সাধারণ নিরীহ একটি প্রাণী। মানুষের বিশ্বাস ও কল্পনার জগৎ যেমন সত্য, তেমনি বিজ্ঞানের ব্যাখ্যাও গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়ে যুক্তি ও কুসংস্কারের মধ্যে একটি সুষম অবস্থান খুব দরকার। আমাদের প্রত্যেকের উচিত ঐতিহ্যকে সম্মান করা, কিন্তু অন্ধবিশ্বাসকে কখনোই গুরুত্ব দেওয়া উচিত নয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেওয়া দরকার এবং নিজেকে সচেতন থাকতে হবে অনেক বেশি। টিকটিকি যদি পড়েও যায় তা কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ করে না, বরং আমাদের মনোভাবই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যায়। বিজ্ঞান সচেতনতা, সিদ্ধান্ত গ্রহণ ও পরিশ্রমই জীবনের প্রকৃত শুভ অশুভ নির্ধারণ করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।